আপনার ওল্ড iPhone থেকে কিভাবে ব্র্যান্ড নিউ iPhone এর Data Transfer করবেন তা আজকে লাইভ দেখাই দিব। মানে আপনার পুরনো ফোন থেকে আপডেট যে ফোন কিনবেন তাতে এভরিথিং Data Transfer করতে পারবেন, সব কিছু A to Z data transfer করতে পারবেন, contact number, picture, apps, everything. কীভাবে করবেন চলুন লাইভ এক্সপিরিয়েন্স করি। Data Transfer করার জন্য সর্বপ্রথম আপনার যে নিউ ফোনটা আছে, মানে যেটা আপনি আপডেট করছেন, এই ফোনটা কিন্তু ফ্যাক্টরি রিসেট দেওয়া লাগবে। আপনি যদি brand new seal pack inactive একটা ফোন কিনেন তাহলে কিন্তু ফ্যাক্টরি রিসেট দেওয়া লাগবে না, কারণ এটা ফ্যাক্টরি রিসেট করা থাকে, ঠিক আছে। নর্মালি আপনি এই ফোনটা, মানে আপনার যে আপডেট ফোন, আপনার ওল্ড ফোন না কিন্তু, যেইটাতে ধরেন আপনার ডাটা আছে, এই যে এইটা কিন্তু ফ্যাক্টরি রিসেট মারবেন না, মারবেন হলো ব্র্যান্ড নিউ ফোন বা নতুন যে ফোনটা আছে এইটা। ফ্যাক্টরি রিসেট মারার জন্য সর্বপ্রথম চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর জেনারেলে ক্লিক করবেন, তারপর স্ক্রল করলে নিচে আসলে দেখবেন ট্রান্সফার অর রিসেট iPhone, এখানে আসবেন। আসার পর এই যে ইরেজ অল iPhone ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করে ইরেজ করে দিবেন, ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। ফ্যাক্টরি রিসেট হওয়ার পর সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন, বা ব্র্যান্ড নিউ ফোন যখন অ্যাক্টিভ করবেন, মানে নর্মালি বাটনে চাপ দিয়ে অন করবেন, তখন সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনার Data Transfer করার জন্য কিন্তু ফোন রিসেটই হওয়া থাকা লাগবে। স্ক্রল করবেন এখানে, আসার পর এটারও লকটা আনলক করে ফেলবেন, আর অবশ্যই এটার ব্লুটুথ অন রাখা লাগবে। পর এখানে ইংলিশ দিবেন, ইউনাইটেড স্টেটসে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখবেন Data Transfer করার জন্য এখানে একটা কল আসবে, এখানে আপনি রিকোয়েস্ট আসবে, রিকোয়েস্টটাকে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর আপনার ফেস আইডি লাগবে, তারপর এখানে একটা বারকোড আসবে, এইভাবে স্ক্যান করবেন। আপনার ওল্ড ফোনের যেই পাসওয়ার্ডটা আছে এখানে লাগতে পারে, Set up for me click করবেন, এই যে ওল্ড ফোনের যে পাসওয়ার্ডটা আছে এখানে দিয়ে দিবেন। কিছুক্ষণ সময় নেবে, কন্টিনিউতে ক্লিক করবেন, ফেস আইডি পরে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন।
আর একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, আপনি যেই দুইটা ফোনের Data Transfer করবেন, আপনি যেই ফোনটাতে ডাটা গ্রহণ করবেন ওই ফোনটাতে কিন্তু আইওএস ভার্সন ওল্ড ফোন থেকে ব্র্যান্ড নিউ ফোনে বেশি থাকা লাগবে। আইওএস ভার্সন সমান থাকলেও Data Transfer হবে, কিন্তু কম থাকলে হবে না, তাহলে ভার্সনটা আপডেট করে নিতে হবে।
এখানে আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এগ্রিতে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, পর কন্টিনিউতে ক্লিক করবেন, লেটারে ক্লিক করবেন, কন্টিনিউ, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে এইভাবেই আপনার Data Transfer হওয়া শুরু করবে। Data Transfer কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার যেই ফোনে ট্রান্সফার হবে, মানে ব্র্যান্ড নিউ ফোনে, এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে অন হয়ে যাবে। আর এটাতে কন্টিনিউতে ক্লিক করবেন। সব কিছু ঠিকঠাক থাকার পর কন্টিনিউতে আসার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে এই ফোনটাকে রিসেট মারবেন কিনা, মানে এখানে ফ্যাক্টরি রিসেট দিয়ে দিবেন কিনা। আপনি তো যেহেতু ব্র্যান্ড নিউ ফোন নিয়েছেন, এটা তো অবশ্যই ফ্যাক্টরি রিসেট দিবেন। যদি আপনার মনে হয় ফ্যাক্টরি রিসেট দেওয়া দরকার বা বিক্রি করে দিলে তো অবশ্যই ফ্যাক্টরি রিসেট দেওয়া লাগবে, আপনি এটাকে ফ্যাক্টরি রিসেট করে দিবেন। স্ক্রিন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এখানে অ্যাপল আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, টার্ন অফে ক্লিক করবেন।
এইটাও অটোমেটিকলি ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে, আর এইটা অন হচ্ছে। এটা কিন্তু আপনার যেই ফোনটা নতুন নিয়েছেন এটা, হ্যাঁ। তারপরে স্ক্রল করবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, ফেস আইডি পরে দিলে হবে আপনার, লেটার দিয়ে দিবেন, স্ক্রিপ্ট কন্টিনিউ। তাহলে খেয়াল করে দেখবেন আপনার সব কিছু চলে আসছে, অ্যাপেল আইডি, যত আগের ফোনে যত অ্যাপ আছে, এমনকি ওয়ালপেপার সব কিছু চলে আসবে, এভরিথিং চলে আসবে। আশা করি তাহলে এই বিষয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। তাহলে এক্সচেঞ্জ করা বা ব্র্যান্ড নিউ ফোন বা ইউজড ফোন কেনার জন্য চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্কের অ্যাপেল এক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।